নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজল। গলাটা সর্দি বন্ধু বান্ধবীরা বুঝছো, গলাটা সর্দি জ্বর ভালো লাগতেছে না, তো নিজের একটু আনন্দিত রাখতাম চাই, কারণ জ্বর ধরলে সর্দি ধরলে এমনি মাথা মাথা বাড়ি থাকে। তো ব্যাপারটা হচ্ছে বাজারে যাবো, কাইলা জিরা যদি পাই কাইলা জিরা আনুম। তোমরা তো মনে করো জানো অনেকে কাইলা জিরা খাইলে মানে সর্দি সর্দির মধ্যে, ঠিক আছে, বাড়ির ভিতরে সব সর্দি সব জ্বর, ঠিক আছে। মারও ওই হাতচানি শুরু হয়েছে, আর বউ করতে জানি সর্দি কাশি জ্বর লইছে, আমার দিছে না, তো আমিও লইয়া ফালতাছি অনেকটি। যাই মা টিয়া টোয়া দিছে কেন, এই যে হন আমি টিয়া টোয়া লইয়া যাবো বাজারে যাবো। আজকে সানডে, বাজে 11:30, তোমরা দেখতেছো গরিব বাজে 11:30। তো বউরের দোকানে দিতে হইব, তারপরে আমি বাজারে যাইতে হইব, বাজার আনতে হইব, যাতে 2-3 দিন খাইতাম পারি আর কি। তো বউ তো সকালে ঘুম থেকে উঠছে, এরপরের থেকে তো আমি দেখছি না সবাই কই গেছে, স্নান টান করছে মনে হয়, যাই রাঁধছে বানছে যাই কিছু করছে। আর ঘটনা এটা না, ঘটনা হয়েছে আমি এই যে বেদবার মতন বই রয়েছি, যে বেকুবের মতন আমি বই রয়েছি, ঠিক আছে, তোমরা দেখতেছো কেন আমি বেকুবের মতন বই রয়েছি। বেকুবের মতন বলার কারণ হয়েছে আমারও কোনো 2-3টা কাজ আসলো না, আমি যাইতাম পারতাছি না, আমি আইতাম পারতাছি না, কিছু করতাম পারতাছি। তো কিতা করুম বইয়ে বিয়া, আমি বই বিয়া এখানে কানে কুচাই। তো তোমরা দেখো ভিডিওটার মধ্যে দেখো বউ আইলে কি কয়, অন তো কই আছে আমি কইতারি না, কারণ আমি কি পিছে পিছে যাবো নি, থাকবো সাইডে বাইরে কোনো দিকে, কিন্তু গড় টরে নাই এটা শিওর। তো ঘুরে টুরে আইসে, আমিও আর কিতা কইলাম, ওই এন কিতা কিতা করতেছে, খুচুর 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 করে। আর সর্দি জ্বর সর্দি তো আমার আইনা দিছে, ওই আমি কত জনে কত কি দিলাম, তো আমার বউ আমার সর্দি আইনা দিছে, ঠিক নেই? আমার সর্দি আইনা দিলা তুমি, হ্যাঁ খাইছে। আচ্ছা দিক কাশি ঘন্টা বেশি বাজতেছে, কথাই কন যেত না কিতাও, হ্যাঁ ওই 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 উমা খাইছে, মুখের ভিতরে কি ফান্ডি বাজি লেছে নাকি? খাইছে। I am তো অবাক। হ্যাঁ, কথা কইলে কথা কই না, কিসে?
মানুষ তোমার মতো না জানে না, মানুষকে তোমার মতো না জানে।
হ্যাঁ ওমা সর্দি লেগে দিয়ে কথা কইতারে না, আর আমার যে সর্দি দিছ। হ্যাঁ কিতা খাইছে?
হ্যাঁ
আমি মোবাইল দূরাই পারতাছি না কোনো দিকে, দেখছো নি কি তাই দিতেছে আমারে? কিতা হইছে? খাইছে। কাণ্ডটা দেহ, কাণ্ডটা দেহ, ওই দেহ বন্ধু বান্ধবীরা দেহ। ওমা কি স্মাইল দিছে, এই লাল গুলাবি লাল গুলাবি মস্তি মে চুটুল।
বেশি আসলে
কিতা বেশি পাইলে আমি করছি, আমি কিতা বেশি পাইলে আমি করছি। আমার সকাল থেকে ঘুমোতে উঠতে আসি, আমার আপেল পরে বয়ে রাখছো, তুমি বা 10টার সময় যাইবা কই?
তোমার
এখন কটা বাজে? 11:45 বাজে, তুমি অন যাইতাছো। হ্যাঁ এটা নিয়ে অবস্থা, ঘরের অবস্থা এরকম নি তাই? হ্যাঁ তাই আছে ঘর গুছালো টুছালো।
বুঝাইতে পারো না গীতা, এটা কি শুধু বেরিয়ে দায়িত্ব, বেড়াতে দায়িত্ব নাই?
হ্যাঁ না না ঠিক আছে, ঘরের কি অবস্থা এরকম নি থাকে?
তুমি বুঝাইতে পারো না।
খাইছে। আমি তো মোবাইল নিয়ে আজকে আমি কিচ্ছু করতে পারতাছি না,
তোমার মতন পুরুষ মানুষ বহুত বাদ কাম করে।
তা আমি কি কাম করতেছি না? মা আমার মা এদিকে ঘর দাঁড়ায় ব্যস্ত, কই দেই মা কই? বাবা এই দেখো এনে ঘর দাঁড়ায় ব্যস্ত আছে আজকে।
হ্যাঁ
কিসে তোমার কি সর্দি জ্বর নি?
আরে মা করে আস ফেলাই তো না করতেছে।
বেদনার কলি তুমি। আমার মা এখানে ঘর জ্বালানো ব্যস্ত। আচ্ছা আজকে বলো, আজকে যে সানডে, হ্যাঁ কি বাজার থেকে কি আনতাম?
আরে যা মা আবার কিটা কইতাম, কইতে দিলাম যা হারস
কও। হাঁটার মাথা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হাঁটার মাথা, ঠিক আছে, হাঁটার মাথা লই আমার।
হাঁটার মতো।
তো দিছি, আমি যদি টিয়া কম দিতাম তুললে না কথা।
হ্যাঁ হ্যাঁ কি?